রবিবার মানে যেমন ছুটির আনন্দ থাকে, ঠিক তেমনি থাকে কাজের দুঃখ। মানে সারা সপ্তাহ জুড়ে কিছু কাজ পেন্ডিং থাকে, যেগুলোকে একসঙ্গে রোববারে কমপ্লিট করতে হয়। এক একটা কাজ যেন আমার কাছে এক একটা মিশনের সমান। মিশন নাম্বার 1, জামা কাপড়গুলোকে পরিষ্কার করতে হবে। তার আগে এগুলোকে ভালো করে একটু সার্ফের জলে মেখে রেখে আসি, তাহলে পরে ধুতে বেশি একটা সময় লাগবে না। মিশন নাম্বার 2, ফ্রিজটাকে ভালো করে পরিষ্কার করা। অনেক দিন ধরে পরিষ্কার করা হয় না। মিশন নাম্বার 4, বাজার থেকে মাছ এসেছে, এগুলোকে ভালো করে ধুয়ে নিয়ে তারপরে রান্না করা। ধোয়া হয়ে গেছে, এবার নুন হলুদ মাখিয়ে একটা একটা করে ভেজে নেওয়ার পালা। আগের দিন কাছ থেকে মাছগুলোকে ছেড়েছিলাম বলে তেল ছিটে আমার একদম পুরো হাতে চলে এসেছে, তাই আজকে একটুখানি ডিস্টেন্স মেনটেন করছি। ততক্ষণ এদিকে ভাজা হতে থাক, আমি মশলাগুলোকে রেডি করে নিই। রান্নাঘরের এই চিমনিটাও প্রায় নোংরা হয়ে গেছে, এটাকেও একদিন ভালো করে পরিষ্কার করে ফেলতে হবে। রান্নায় যেরকম আমরা ফোড়ন ব্যবহার করি, ঠিক তেমনই আমাদের জীবনেও অনেকগুলো ফোড়ন আলা মানুষ আছে। কিছু কিছু আছে ভালো ফোড়ন, কিছু কিছু আছে খারাপ ফোড়ন। ভালো ফোড়ন যেরকম তরকারির টেস্ট চেঞ্জ করে দেয়, ঠিক তেমনই খারাপ ফোড়নও কিন্তু তরকারির টেস্টকে একদম নষ্ট করে ফেলে। আমি তো মানুষ চিনতে একদমই কাঁচা। যে আমার সাথে দু একদিন ভালো করে কথা বলে, আমি মনে করি হয়তো সে খুব ভালো, সে হয়তো আমার ভীষণ ভালো চায়। কিন্তু তারপর গিয়ে যখন দেখি যে না, একদম পুরোপুরি উল্টো, দুদিন একটু ভালো করে কথা বলেছে বলেই সে আমার ভালো চায় না। আর সবথেকে বড় কথা হচ্ছে, আমরা মানুষেরা খুবই সুবিধাভোগী। আমরা যখন যেখানে সুবিধা পাবো আমরা তখন সেই দিকে ঝুঁকে যাই। হ্যাঁ, আমার ক্ষেত্রেও তাই। আমার সাথে দু একদিন ভালো কথা বলেছে, ভালো ব্যবহার করেছে বলে আমি ভেবেছি ও আমার সুবিধার লোক, তাই তার দিকে ঝুঁকে গেছি। কিন্তু পরক্ষণেই সে যখন আমার উপরে ল্যাং মেরেছে, তখনই আমার মনে হয়েছে যে না, মানুষটি একদমই সুবিধার নয়। এর জন্য উচিত ভালো খারাপ সবার সাথে অ্যাডজাস্ট করে চলা, তবেই না নিজেকে রেডি করতে পারবো। মিশন 4 কমপ্লিট করতে করতে প্রায় আমার অনেকটা সময় চলে গেছে। আসলে রান্না করতে প্রচুর সময় আর প্রচুর ধৈর্যের দরকার হয়, যেরকমটা ফেসবুকে হয় আর কি। কোনো কাজে কেউ যদি মন দিয়ে সময় আর ধৈর্য দেয়, সেই কাজটার থেকে সে সাকসেস পাবেই পাবে। অবশ্য আমি আর কাকে কী বলবো, আমার নিজের জীবনে ধৈর্য শক্তির এত অভাব, মানে জাস্ট বলে বোঝাতে পারবো না। এই জন্যই হয়তো আমি জীবনে খুব একটা ভালো জায়গায় এখন পর্যন্ত পৌঁছতে পারিনি, জানি না কখনো পৌঁছতে পারবো কি না। রান্না তো কমপ্লিট হয়েছে, কিন্তু গ্যাসের কন্ডিশনটা দেখো আর ওয়ালের কন্ডিশনটা দেখো। মাছ ভাজতে গিয়ে পুরো তেল ছিটেছে আজকেও। ঝটপট এদিকের কাজটা কমপ্লিট করে নিই, কারণ এরপরে আছে আমার মিশন নাম্বার 5। মিশন নাম্বার 5, ঘর মোছা। ঘরটাকে একটু ভালো করে মুছে নিচ্ছি, কারণ সপ্তাহে একদিনই সময় থাকে একটু ভালো করে ঘরদোর পরিষ্কার পরিচ্ছন্ন করার। মোটামুটি কাজ কমপ্লিট। এবার মিশন হচ্ছে আমার নিজের উপরে, স্নান ধান করতে হবে ভালো করে পরিষ্কার করে। আজকে ভাবছি মাথায় একটু রিঠা ফল লাগাবো, সেই জন্য আগের দিন রাতে রিঠা ফলটাকে ভিজিয়ে রেখেছিলাম। রিঠা ফল হয়তো তোমরা অনেকেই চেনো, এটা ওই শ্যাম্পুর মতো করে ইউজ করতে হয়। প্রচুর চুল উঠছিল, তো এক বান্ধবীকে বললাম, তো সে আমায় এই বুদ্ধিটা বললো যে রিঠা ফল দিয়ে শ্যাম্পু কর, আশা করি একটু হলেও কিছু কমবে। ভালো করে ঘষে নিচ্ছি, যে ফেনা বের হয় এরকম ঘষলে পরে।
কালকে ডিউটি থেকে ফেরার পথে অনেকগুলো দশকর্মা ভাণ্ডার খুঁজে খুঁজে ফলটা নিয়ে এসেছি। কদিন ইউজ করে দেখি যদি কিছু ভালো ফল পাই। প্রথমে রিঠা ফল, তারপরে আমি নর্মাল যে শ্যাম্পুটা করি সেটা দিয়ে শ্যাম্পু করেছি। বেশ ভালোই লাগছে, চুলটা অনেকটা স্মুথ হয়েছে আগের থেকে। দেখা যাক কী হয়, কয়েকদিন ইউজ করতে হবে। সবাইকে খাওয়া দাওয়া দেওয়া হয়ে গেছে, এবার আমার নিজের খাওয়ার পালা। ভাত বেড়ে নিয়েছি। আজকে মেনুতে আছে কচুর লতি, তার সঙ্গে আছে মুসুর ডাল। ডাল যেহেতু আছে তার সাথে এক টুকরো লেবু নিয়ে নিচ্ছি, তাহলে খেতে আরও বেশি ভালো লাগবে। আর তার সাথে আছে মাছের ঝোল। আজকে আমি স্পেশাল লেজা নিয়েছি, অনেক দিন ধরে খাই না তো, তো ইচ্ছে করলো আজকে খাওয়ার। তো লেজা খেতে কিন্তু বেশ ভালোই লাগে, যদিও এর মধ্যে প্রচুর কাঁটা থাকে, তবুও আমার খুব ভালো লাগে। চলো তাহলে খাওয়া যাক। প্রথমে ডাল আর কচুর লতি খাবো, আর তারপরে খাবো হচ্ছে মাছটা সবার শেষে। আগে তো এরম হতো, আমি সব ভাত খেয়ে নিতাম, লাস্টে গিয়ে মাছ খেতাম। তো মা বলতো আমাকে যে এক কাজ কর, মাছটা রেখে দে, এখন আর খেতে হবে না, যখন রাতে আবার খাবি তখন মাছটা খেয়ে নিস। তো যাই হোক, চলো লেজা নিয়ে বসে পড়েছি খেতে। লেজার মধ্যে অনেক কাঁটা থাকার জন্য অনেকেই খেতে পছন্দ করে না, তবে মাঝে মধ্যে একটুখানি স্বাদ বদলেরও খুব প্রয়োজন আছে, না হলে ওই এক পিঠের আর পেটের মাছ খেতে খেতে তখন আর ভালো লাগে না।